সাডেন প্ল্যানিংয়ে ফ্রেন্ডদের সাথে ঘুরে আসলাম পার্কে। আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আর ঘুরতে গেলে তো সবারই ভালো লাগে, তাই না? তো হঠাৎ করে গতকাল রাতে ভাবি ফোন দিয়ে বলল, ভাবি আসেন আমরা কোথাও ঘুরে আসি। যেহেতু স্কুল হলিডে একদমই শেষ বাচ্চাদের, তো ভাবলাম যে স্কুল হলিডে শেষটা সুন্দর করেই শেষ করি। তো ওই প্ল্যানিংয়েই হচ্ছে আমরা সব কিছু রেডি করে নিচ্ছিলাম, যেহেতু পার্কে যাব। আর পার্কে গেলে দেখা যায় টুকিটাকি নাস্তা নিয়ে গেলে ভালোই লাগে, সবাই মিলে একসাথে নাস্তা করতে। তো ভাবি হচ্ছে কিছু খাবার নিয়ে আসবে, আমিও কিছু খাবার নিয়ে যাব। তো আমি হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে যাব। আসলে এটা ফ্রাই করব না, আমি গ্রিল করব। তো চিকেন গ্রিল করব আর হচ্ছে আমি পাস্তা রান্না করে নিয়ে যাব। আর বাচ্চারাও দেখা যায় পাস্তাটা পছন্দ করে, তাই ভাবলাম পাস্তাই রান্না করে নিয়ে যাই। এই তো আমি এদিকে ঝটপট পাস্তা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার হাতে সময় একদমই কম ছিল। আর আমরা হচ্ছে 4টার মধ্যে পার্কে যাওয়ার প্ল্যানিং করেছি, তাই হচ্ছে আমি তাড়াহুড়া করে করে নিচ্ছিলাম সব কিছু। আর মাশরুম দিয়ে চিকেন দিয়ে পাস্তা, এটা হচ্ছে ক্রিমি পাস্তা। এই ক্রিমি পাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, তো ভাবলাম এই ক্রিমি পাস্তাই করে নিয়ে যাই। আর এইদিকে আমি আরিশ আমার জামা কাপড়গুলো আর আমার জামাও হচ্ছে রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু আজকে জামা না, কিন্তু শাড়ি পরবো। গতকাল রাতে ভাবি বলছিল, ভাবি আসেন আমরা দুজনেই শাড়ি পরি জামদানি। আমি বাংলাদেশ থেকে কিছু জামদানি নিয়ে এসেছিলাম, তো ভাবলাম জামদানি শাড়িটাই পরি, যেহেতু এই শাড়িটা আমার পরা হয়নি। আর এদিকে আমার হাজব্যান্ডটাও আমাকে হেল্প করছিল, সে হচ্ছে গ্রিল করে নিচ্ছিল চিকেনগুলো। আর পাস্তার মশলা আমি সব রেডি করে রেখেছিলাম। আমি ওকে বলে দিয়েছিলাম যে তুমি একটু পাস্তাটা রেডি করো লাস্টের দিকে, কারণ শাড়ি পরলে দেখা যায় ওইভাবে কাজ করা যায় না। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমিও শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, আমার মেয়েকেও রেডি করে দিয়েছি। সে হচ্ছে জুতা পরার জন্য অস্থির হয়ে গিয়েছিল। আমাদের রেডি হয়ে বের হতে হতে প্রায় 4:30টার মতো বেজে গিয়েছে। আমরা বাঙালি বলে কথা, টাইম মতো সব কিছু করতে পারি না। তো যাই হোক, আমরা কিন্তু গাড়িতে উঠে গিয়েছি। আমাদের বাসা থেকে পার্কটা বেশি একটা দূরে না, গাড়ি নিয়ে গেলে দেখা যায় 15 মিনিট 10 মিনিটের মতো লাগে। একদম গ্রিন স্ট্রিটের পাশেই। যারা হচ্ছে লন্ডনে থাকেন তারা অবশ্যই চিনবেন ওয়েস্ট হাম পার্ক। আর এই পার্কটা খুবই সুন্দর। এখন যেহেতু শীত চলে আসছে তো ফুলগুলো একটু একটু নষ্ট হয়ে গিয়েছে, না হলে এই পার্কটা সবসময় অনেক সুন্দর ফুল লাগানো থাকে, অনেক ভালো লাগে। আমার মেয়ে তো এসেই অস্থির, সে হচ্ছে কবুতর দেখেছে, সে পাখি খুবই পছন্দ করে। ও হচ্ছে এইখান থেকে সরতেই চাইছিল না, ও পাখিদের সাথেই খেলতে চাইছিল, মানে কবুতরগুলোর সাথে। তো আমরা যেহেতু গাড়ি নিয়ে আসছি, আমরা একটু আগেই চলে আসছি, তো ভাবলাম চাদর বিছিয়ে আমরা সব জায়গাটাকে রেডি করি। এর জন্য আমরা পার্কের ভিতরে চলে আসছি। আর এই যে দেখেন পার্কের ভিতরে কিন্তু অনেক সুন্দর, খুবই ভাল লাগে আমার এই পার্কে আসলে।
এখন ফুলগুলো যদিও অত একটা সতেজ নাই, তবুও অনেক ভাল লাগে দেখতে, মানে অনেক সুন্দর পার্কটা। যাই হোক, এখন কিন্তু প্রায় ঠান্ডাও পড়ে গিয়েছে। আমরা কিন্তু সবাই জ্যাকেট নিয়ে আসছিলাম, কারণ বাহিরে বাতাস ছিল আর অনেক বেশি মেঘলা ছিল আকাশটা, ওরকম রোদ ছিল না, মাঝে মাঝে রোদ উঠে আবার বৃষ্টি হচ্ছিল। তো এই তো বাচ্চারা হচ্ছে জুস খাচ্ছিল, ভাবি জুস নিয়ে এসেছিল। আর এই যে দেখেন সেহরিশ, ও বলছে আন্টি তুমি আমাকে পিকচার তুলে দাও, সুন্দর করে পোজ দিচ্ছিল, ও খুবই সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। আর এই তো welcome করলাম আমার ভাবিকে, ভাবিয়ারাও চলে আসছে, ভাইয়া ভাবি, আর ভাবিদের বাংলাদেশ থেকে গেস্ট আসছে, ওই ভাইয়াও আসছিল। আপনারা হয়তো বা অনেকে চিনতে পারেন, সজীব, সে হচ্ছে মিউজিক ভিডিও করে। তো যাই হোক, সবাই একসাথে অনেক ফান করছিলাম, অনেক গল্প করছিলাম, খুবই ভাল লাগছিল। আর এইদিকে হচ্ছে ভাবি বলছিল, ভাইয়া আপনি ভাবিকে ফুল দেন, তো আমার হাজব্যান্ড আমাকে ফুল দিচ্ছিল। আর এর মধ্যে হচ্ছে আমায়রা চলে আসছে, তো আমি আবার বলছিলাম যে কাবাব মে হাড্ডি চলে আসছে আমাদের। তারপর আমি আর ভাবি হচ্ছে সব খাবারগুলো সার্ভ করছিলাম। আর ভাবি কিন্তু এই কাজে খুবই এক্সপার্ট। ভাবি হচ্ছে সিঙ্গারা সমুচা নিয়ে এসেছিল, সাথে চাও এনেছিল, আর কিছু বাচ্চাদের স্ন্যাক্স নিয়ে এসেছিল। আর ওইদিকে দেখেন সাউথ ইন্ডিয়ান, ওরা হচ্ছে পিকচার তুলছিল এখানে। অনেকক্ষণ ধরেই ওরা ছিল, ওদের জন্য আমরা ওয়েট করছিলাম যে ওরা এখান থেকে সরলে তারপর আমরা সব খাবারগুলো রেডি করে নিব। তারপর দেখি ওরা যাচ্ছিল না, তো ভাবলাম আমরা এখনই শুরু করে দিই, যেহেতু ওয়েদারটা এই রোদ উঠছিল, এই মেঘলা হচ্ছিল। এই তো আমি পাস্তা সার্ভ করে দিচ্ছিলাম সবাইকে, যেন সবাই পাস্তাটা এখন খেয়ে ফেলে গরম গরম। আর আমি পাস্তাটা হটপটে নিয়ে এসেছিলাম। আমার হাজব্যান্ড তো গরম খাবার ছাড়া খেতে পারে না, সে কোনো ঠান্ডা খাবারই পছন্দ করে না। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর ভালোই লাগছিল, সবাই অনেক গল্প করছিলাম আর হচ্ছে খাবার খাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড তো অনেক হাসাতে পারে সবাইকে, সে তো অনেক ফান করতেছিল। তো ভাবি চা নিয়ে এসেছে, চা সার্ভ করলো। আর এখন কিন্তু বিকালবেলা ভালোই ঠান্ডা লাগে, কারণ হচ্ছে যেহেতু এখন সেপ্টেম্বর মাস চলে আসছে, সেপ্টেম্বরেই দেখা যায় মোটামুটি ঠান্ডা পড়ে যায়, বিকালবেলা ভালো ঠান্ডা থাকে, হালকা জ্যাকেট না পরলে হয় না। তো তাই ভাবছিলাম আমরা চলে যাব, আর যেহেতু কালকে থেকে স্কুল শুরু, ভাবলাম যে একটু তাড়াতাড়ি চলে যাই। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাদের কাছে ভালো লাগে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা লাইক করে রাখতে পারেন। তো এই তো আমরা গ্রিন স্ট্রিট চলে আসছি। গ্রিন স্ট্রিট থেকে আমরা হচ্ছে ডাব খেয়ে বাসায় চলে যাব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাবি, সজীব ভাই, সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর টাইম দেওয়ার জন্য আমাদেরকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।